যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়। যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়। ওদের ঘিলু বন্ধক রাখছে লজ্জা শরম নাই, মায়ের জাতি দাবি করে বেহায়া সব গায়। ওদের ঘিলু বন্ধক রাখছে লজ্জা শরম নাই, মায়ের জাতি দাবি করে বেহায়া সব গায়। হায়রে পতিতা হইতে চায়, ইজ্জত সম্মান তাদের নাই। যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়। স্বামী স্ত্রীর হালাল বন্ধন সহ্যের সাধ্য নাই, ধর্ষণ খোঁজার ফন্দি আঁটে এই তল্লাটেও ভাই। স্বামী স্ত্রীর হালাল বন্ধন সহ্যের সাধ্য নাই, ধর্ষণ খোঁজার ফন্দি আঁটে এই তল্লাটেও ভাই। মাথায় মুতছে কোন হালায়, ঘিলু গেছে কই পালায়, মাথায় মুতছে কোন হালায়, ঘিলু গেছে কই পালায়। যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়। ভাইয়ের সমান সম্পদ নিবা নিতে চাইলে নেও, মোহরানা একলা কেন আমায় বুঝিয়ে দেও। ভাইয়ের সমান সম্পদ নিবা নিতে চাইলে নেও, মোহরানা একলা কেন আমায় বুঝিয়ে দেও। তুমি সংসারটা চালাও, গেঞ্জাম কেন যে লাগাও। তুমি সংসারটা চালাও, গেঞ্জাম কেন যে লাগাও। যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়। এদের কর্ম দেইখা শয়তান লজ্জায় মুখ লুকায়, উস্তাদ উস্তাদ বইলা তারও মুখে ফেনা আয়। এদের কর্ম দেইখা শয়তান লজ্জায় মুখ লুকায়, উস্তাদ উস্তাদ বইলা তারও মুখে ফেনা আয়। হায়রে ইজ্জত সম্মান নাই, ওরা পশ্চিমা গান গায়। হায়রে ইজ্জত সম্মান নাই, ওরা পশ্চিমা গান গায়। যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়। যৌনকর্ম পেশা হবে আজব দাবি ভাই, নারী কমিশনের মাথায় মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়, ভাইরে মুতছে কোন হালায়, খুঁজনে মুতছে কোন হালায়।